তৃণমূলের তরফে জানানো হচ্ছে, যদি কোনো বৈধ ভোটারের নাম বাদ যায় তার বিরুদ্ধে কিন্তু অ্যাকশন নেবে তৃণমূল। তবে এই অ্যাকশন মনে রাখার মতো অ্যাকশন হবে। কি হবে সেই অ্যাকশন? প্রায় দশ হাজার নেতা কর্মী সমর্থকদের নিয়ে বৈঠকে বসবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। কে হবেন রাজ্যের মুখ্যমন্ত্রী, কোন দলের হাতে থাকবে রাজ্যের ক্ষমতা? রাজ্য জুড়ে এসআইআর প্রক্রিয়া শুরু হয়ে গেছে, আর এই এসআইআর প্রক্রিয়ার মধ্যেই বিএলওরা যাচ্ছেন আপনাদের বাড়িতে বাড়িতে গিয়ে ফর্ম দিচ্ছেন, তারপর সেই ফর্ম ফেরত নেওয়ার সময়, কারণ চৌঠা ডিসেম্বরের মধ্যেই এই সম্পূর্ণ কাজটা শেষ করতে হবে। বিএলওদের ওপর তো একটা অস্বাভাবিক যে চাপ, সেই চাপ তো রয়েছে, তার সাথে সেই চাপ রয়েছে বিএলএদের ওপর, অর্থাৎ বুথ লেভেল এজেন্ট যারা যারা কোনো রাজনৈতিক দলের হয়ে বুথে বসেন, নির্বাচনের সময় আপনাদের বুথে বুথে যাদেরকে দেখেছেন তারাই বর্তমানে বিএলএ। আর এই আবহে রাজনৈতিক মহল কিন্তু উত্তপ্ত। তৃণমূলের তরফে জানানো হচ্ছে, যদি কোনো বৈধ ভোটারের নাম বাদ যায় তার বিরুদ্ধে কিন্তু অ্যাকশান নেবে তৃণমূল। তবে এই অ্যাকশান মনে রাখার মতো অ্যাকশান হবে। কি হবে সেই অ্যাকশান? দিল্লিতে এক লক্ষ লোক নিয়ে জমায়েতের বার্তা দিয়েছিলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবং সেই ঘোষণার পর থেকেই বিভিন্ন জায়গায়, বিভিন্ন জেলায়, প্রতিটি জায়গায় কিন্তু ওয়ার রুম খোলা হয়েছে, বা মেগা কন্ট্রোল রুম বলা যায়, যেখান থেকে গোটা এসআইআর প্রক্রিয়া, গোটা বিধানসভা বলা যাক বা লোকসভা, সেই মেগা কন্ট্রোল রুম থেকে কিন্তু গোটা এসআইআর প্রক্রিয়া তারা সেখানে মনিটরিং করছে। কোনো জায়গায় কোনো ভোটারের বাড়িতে যদি এসআইআর এর ফর্ম না যাওয়া যায়, বিএলএরা জানাচ্ছেন, তারপর সেই ক্যাম্প থেকে সেই ফর্ম পৌঁছে দেওয়ার জন্য ব্যবস্থাও নেওয়া হচ্ছে। অর্থাৎ তৃণমূল কিন্তু একেবারে তৎপরভাবে ময়দানে নেমে পড়েছে। আর এই আবহের মধ্যেই অভিষেক বন্দ্যোপাধ্যায় দলীয় কর্মীদের নিয়ে এর আগেও বৈঠক করেছেন, ভার্চুয়াল মিটিং। সেই মিটিং থেকে একেবারে স্পষ্ট বার্তা দিয়েছিলেন, যদি কোনো বৈধ ভোটারের নাম বাদ যায় তার বিরুদ্ধে কিন্তু দল অ্যাকশন নেবে। এবং এই প্রক্রিয়ার মধ্যেই বিএলএদের আরও সতর্ক থাকার বার্তা দিয়েছিলেন। কিন্তু তারপরও আদৌ কি সতর্ক হয়েছেন তারা, নাকি কোথাও একটা গা ছাড়া মনোভাব দেখা যাচ্ছে? আর এই আবহের মধ্যেই আগামী সোমবার বিকেল চারটের সময় অভিষেক বন্দ্যোপাধ্যায় ভার্চুয়াল বৈঠকের ডাক দিলেন, যে বৈঠকে উপস্থিত থাকবেন দলের এমপি, এমএলএরা, রাজ্যস্তরীয়, জেলাস্তরীয়, এমনকি বুথ লেভেল থেকে ব্লক লেভেল সর্বস্তরীয় নেতৃত্বরা। অর্থাৎ প্রায় দশ হাজার নেতা কর্মী সমর্থকদের নিয়ে বৈঠকে বসবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
এই বৈঠক থেকে একদিকে যেরকম নজর দেওয়া হচ্ছে এসআইআর নিয়ে, কারণ বিভিন্ন জায়গায় ফর্ম তো চলে যাচ্ছে, কিন্তু ফর্ম জমা নেবেন কারা? বিভিন্ন বিএলওরা বলছেন যে কোনো স্কুল বাড়িতে বা আপনার বুথে সেখানে ড্রপ বক্স করা হয়েছে, গিয়ে ফর্ম দিয়ে আসুন। কিন্তু ফর্ম নেওয়ার কাজ তো বিএলওদের, তারা কেন বাড়িতে আসছেন না? ফর্মটা তারা সই করে নেবেন, যারা ভোটার তাদের সামনে সই করে ফর্মটা অ্যাপ্রুভ করবেন তারা, তারা যে রিসিভ করবেন সেটা প্রক্রিয়া, তাহলে কেন আসবেন না? এই প্রশ্ন কিন্তু বারবার উঠছে। আর এই আবহের মধ্যেই অভিষেক বন্দ্যোপাধ্যায় সোমবার ভার্চুয়ালি বৈঠক ডাকলেন, যে বৈঠকে মূল নজর থাকবে মতুয়াগড় অর্থাৎ ঠাকুরনগরের দিকে। কারণ এর আগে বারবার বিতর্কের কেন্দ্রবিন্দুতে উঠে এসেছিল সেই ঠাকুরনগর, যে ঠাকুরনগরকে কেন্দ্র করে এর আগেও আমরা দেখেছি মতুয়ারা তারা নাগরিকত্ব সিএ নিয়ে একেবারে বিতর্কের সৃষ্টি হয়েছিল, তারা নিজেদের পরিচয়পত্র নিয়ে সংকটের মধ্যে ভুগছিলেন। আর এই আবহের মধ্যেই এই বৈঠকে মূল নজর যেরকম ঠাকুরনগরে থাকছে, ঠিক সেরকমই নজর থাকছে উত্তরবঙ্গের দিকে। কেন উত্তরবঙ্গ? কারণ কিছুদিন আগেই যে দুর্যোগ পরিস্থিতি সৃষ্টি হয়েছিল, সেই দুর্যোগের মধ্যেই উত্তরবঙ্গের বহু মানুষ ঘরহারা, তাদের বাসস্থান নেই, মাথার ওপর ছাদ নেই। কিন্তু আস্তে আস্তে উত্তরবঙ্গ আবার তার চেনা পরিচিত সেই ফর্মে ফিরছে। তবে উত্তরবঙ্গর কথাটা কেন বললাম? কারণ যে সমস্ত জায়গায় বাড়িঘরদোর তলিয়ে গেছে, বাড়িঘরদোর ভেঙে পড়েছে, ধসে পড়েছে পাহাড়ের ওপর থেকে, তাদের voter card, ration card, Aadhaar card সমস্ত কিছু কিন্তু সেই বাড়ির মধ্যেই ছিল। তাদের কাছে তাদের পরিচয়পত্রটা সেভাবে নেই। তাহলে পাহাড়ের সেই সমস্ত মানুষকে কিভাবে আশ্বাস দেবেন তারা? সেই উদ্যোগেই, সেই উদ্যোগ নিয়েই দলের নেতা কর্মীদের জন্য সেই বার্তাই দেবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, যে কিভাবে পাহাড়ের মানুষকে সচেতন করতে হবে, তারা কিভাবে এই এসআইআর এর ফর্ম ফিল আপ করবেন এবং এই ফর্ম ফিল আপের মধ্যে থেকে কিভাবে তারা সেই ফর্ম জমা করবেন, দু হাজার দুই সালের ভোটার কার্ড, ভোটার লিস্টে নাম আছে কিনা, এইসব তারা কিভাবে দেখবেন। তাদের নিজেদের ভোটার কার্ডই বহু লোকের এখন নেই। আর এই আবহের মধ্যেই অভিষেক বন্দ্যোপাধ্যায় যেরকম মতুয়াগড়ের দিকে নজর দিচ্ছেন ঠাকুরনগরে, নজর দিচ্ছেন উত্তরবঙ্গে, এবং এর পাশাপাশি রুট ম্যাপিং হবে। কিসের রুট ম্যাপিং? আগামী বছরই ছাব্বিশের সেই বিধানসভা নির্বাচন, যে বিধানসভায় ঠিক হবে কে হবেন রাজ্যের মুখ্যমন্ত্রী, কোন দলের হাতে থাকবে রাজ্যের ক্ষমতা। এই আবহেই আমরা দেখেছিলাম অভিষেক বন্দ্যোপাধ্যায় লোকসভা নির্বাচনের আগে নবজোয়ার করলেন কোচবিহার থেকে কাকদ্বীপ। এই নবজোয়ারের যে রুট ম্যাপিং হয়েছিল, সেই রুট ম্যাপিংই কিন্তু আমরা আবার দেখতে পাবো।
এই সোমবারের বৈঠক থেকে যে সমস্ত জায়গায় তৃণমূলের সংগঠন, তৃণমূলের নেতাকর্মীদের বিরুদ্ধে বিক্ষোভ আসছে, কোনো বিরোধী দলের সংগঠন বেশি রয়েছে, তারা সেখানে আরও মজবুতভাবে রয়েছে, সেই সমস্ত জায়গা দিয়ে কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই রুট হবে। আর যে জায়গায় bjp ক্ষমতায় বা যেখানে বিজেপির সংগঠন বেশি, সেই জায়গায় কিন্তু বেশি করে সভা, রোড শো বা জনসভা সেটা কিন্তু করবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আর এই রুট ম্যাপিংয়ের জন্যই দশ হাজার কর্মী সমর্থক নেতা মন্ত্রীদের নিয়ে বৈঠকে বসছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এর আগে আমরা দেখেছিলাম একুশের শহীদ মঞ্চ থেকে, ধর্মতলা থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, দলের কে টিকিট পাবে সেটা দল ঠিক করবে না, ঠিক করবেন সাধারণ মানুষ। তারা কাকে চাইছেন তাদের নেতা হিসাবে, তারা কাকে চাইছেন তাদের প্রতিনিধি হিসাবে, কে তাদের হয়ে কাজ করবেন, সেইটা কিন্তু ঠিক করবেন সাধারণ মানুষ। আর সাধারণ মানুষের রিপোর্ট কার্ডের ওপর নির্ভর করেই সেই নেতা দলের টিকিট পাবে। আর সেই কারণেই আমরা দেখেছিলাম দু হাজার চব্বিশে নবজোয়ারের পরই কিন্তু দশই মার্চ ব্রিগেডের জনগর্জন সভা থেকে প্রার্থী তালিকা ঘোষণা হয়েছিল। এবারও কি সেরকম একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে? অবশ্যই, কারণ নবজোয়ার টু হবে, কিন্তু কিভাবে, কোচবিহার থেকে কাকদ্বীপ নাকি অন্য কোনো পদ্ধতিতে, সেটা এখনো জল্পনার মধ্যে। সে সব কিছুরই জল্পনার অবসান আপনাদের সামনে ঘটাবো। তবে এই মুহূর্তে মেগা বৈঠকে অভিষেক বন্দ্যোপাধ্যায় সোমবার, আর এই মেগা বৈঠক থেকে দলের নেতা কর্মীদের একগুচ্ছ কর্মসূচি বেঁধে দেবেন তারা। দলের নেতৃত্বরা বেঁধে দেবেন কিভাবে দলের কর্মীরা আগামী সময়ে কাজ করবে। শুধু তাই নয়, দলের বিধায়ক সাংসদরা তারা কি আদৌ কাজ করছেন, এই এসআইআর আবহে তাদের ভূমিকা ঠিক কী, সেটাও কিন্তু পর্যবেক্ষণ করবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আর এই আবহের মধ্যেই নজর থাকবে সোমবারের মেগা বৈঠকের দিকে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং আপনার মতামতটা জানাবেন। আপনাদের মতামত অত্যন্ত গুরুত্বপূর্ণ। আগামী সময় আরও বিভিন্ন রাজনৈতিক আপডেট নিয়ে আসবো আপনাদের সামনে, প্রতি মুহূর্তের আপডেট তুলে ধরবো আপনাদের কাছে।